দ্বিরাষ্ট্রের যে ব্যবস্থার মাধ্যমে যে রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা সেখানে করা হয়েছিল, সেটাকে ইসরায়েল মেনে নিতে হবে। তাদের সামর্থ্য থাকার পরেও কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে না। ওআইসি যে কার্যক্রম সেটাও তো মানে দুঃখজনক। সমাধান অবশ্যই হতে হবে, দুইটা রাষ্ট্রই যেন মানে ঠিকমতো সেখানে বসবাস করতে পারে, তার জন্য দ্বিরাষ্ট্রের যে ব্যবস্থার মাধ্যমে যে রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা সেখানে করা হয়েছিল, সেটাকে ইসরায়েল মেনে নিতে হবে। মেনে নিয়ে হামাস এবং আমাদের যে ইয়েরা ফিলিস্তিনিরা আছে, তাদেরকে তাদের অধিকার তাদেরকে দিতে হবে। এটা না দেওয়া পর্যন্ত এই মানে এই বর্বরতা এগুলো কিন্তু থামবে না। অত্যন্ত দুঃখজনক। এটা মানে বলার মতো তো আসলে কোনো কিছু নাই। কারণ হলো গিয়ে যে তারা তাদের সামর্থ্য থাকার পরেও কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে না। তো এটা কিন্তু আসলে মানে একটা দুঃখজনক ব্যাপার। তারা যদি আগে আসতো, তারা যদি অন্তত মানে প্রতিবাদটা সেভাবে করতো এবং তারা সরাসরি সব প্রতিবাদটাও করতে পারত, কিন্তু তারা কোনো কিন্তু কোনো কিছুই করছে না। তো এটা অত্যন্ত দুঃখজনক। এটা মানে কেন যে মানে তারা এটা করছে না, এটা আমি আসলে বুঝে পাচ্ছি না। এবং ওআইসি যে কার্যক্রম সেটাও তো মানে মানে দুঃখজনক যে ওআইসি এত বড় একটা অর্গানাইজেশন, সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো সেখানে জড়িত আছে, কিন্তু তাদেরও কিন্তু সেরকম ভূমিকা কিন্তু আমরা দেখছি না।